আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব আল্লাহ তাআলার খাস বান্দার পরিচয় কি বা লক্ষণ কি। সম্মানিত দর্শক, এই চারটি আলামত, চারটি লক্ষণ যদি আমার আপনার মধ্যে থাকে তাহলে আমি আপনি আল্লাহ তাআলার খাস বান্দা, আর যদি না থাকে তাহলে আমি আপনি আল্লাহ তাআলার খাস বান্দা হব না। এজন্যে ভিডিওটি অতীব গুরুত্বপূর্ণ। আসুন পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনি এবং অপর ভাইকে জানানোর উদ্দেশ্যে আসুন বেশি থেকে বেশি ভিডিওটি শেয়ার করে দিই। জৌনিক এক ব্যক্তি হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহির নিকট যে প্রশ্ন করেছিলেন যে, হে জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলার খাস এবং পছন্দনীয় বান্দার আলামত কি? তখন জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি চারটি আলামতের কথা বলেছিলেন, যেটা ফকি আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। আসুন সেই চারটি আলামত কি আমরা জেনে নিই। নাম্বার এক, তাআলার খাস বান্দার এক নাম্বার আলামত হলো সে ব্যক্তি আরাম পরিহার করবে। সে ব্যক্তি আরাম পরিহার করবে, তার আরাম আয়েশের জিন্দিগি সে পরিহার করবে। ভালো বিছানা, ভালো খাবার, ভালো থাকার জায়গা, বিল্ডিং, প্রাসাদ, এগুলোকে সে পরিহার করবে। আর এগুলোকে পরিহার করাই হলো আল্লাহ তাআলার খাস বান্দার চারটি আলামতের একটি আলামত। নাম্বার দুই, তার কাছে কম বেশি যাই কিছু থাকুক না কেন এ থেকে সে আল্লাহ তাআলার জন্য কিছু না কিছু খরচ করবে। হলো দ্বিতীয় নাম্বার আলামত। অর্থাৎ তার কাছে কিচ্ছু নেই, শুধু দশটা টাকা রয়েছে, এই দশ টাকার থেকে সে নিজের চাহিদাও পূরণ করবে এবং আল্লাহ তাআলার রাজি খুশির জন্য কিছু না কিছু সে দান করবে। এটাই হলো একজন আল্লাহ তাআলার খাস বান্দার আলামত। এজন্যে আমাদের উচিত আমাদের কাছে যাই কিছু থাকুক না কেন আমরা যেন আল্লাহ তাআলার জন্য কিছু না কিছু দান করি। নাম্বার তিন, নিজের সম্মান, মর্যাদা ও অবনতিতে সে সন্তুষ্ট থাকবে। অর্থাৎ দুনিয়ার মানুষ তাকে অসম্মান করে, মর্যাদা দেয় না, ভালোবাসা দেয় না, ভালোবাসে না, তাকে দূর দূর করে, কিন্তু ওই ব্যক্তি এরপরেও সে খুশি থাকবে, সে নাখোশ হবে না, আল্লাহ তাআলার প্রতি অসন্তুষ্টতা প্রকাশ করবে না। আর আল্লাহ তাআলার খাসবান্দা হওয়ার জন্য এই আলামতটাও আমাদের থাকা উচিত। এজন্য আসুন আমরা সর্বহালতে যে কোনো অবস্থায় আমরা আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট থাকি, আল্লাহ তাআলার ফয়সালার উপরও সন্তুষ্ট থাকি। নাম্বার চার, আল্লাহ তাআলার খাসবান্দা হওয়ার জন্য চার নম্বর আলামত হলো তার কাছে প্রশংসা ও নিন্দাবাদ সবাই সমান হবে। অর্থাৎ ওই ব্যক্তির প্রশংসা যদি কেউ করে এটা যেমন তার কাছে পছন্দ হবে, তার যদি নিন্দা, ওই ব্যক্তির নিন্দাও করে কোনো ব্যক্তি, তাহলে এটাও তার কাছে ওই প্রশংসার মতোই মনে হবে। অর্থাৎ দুইটাই সে সমান মনে করবে। আর আল্লাহ তাআলার খাসবান্দা হওয়ার জন্য এই গুণটাও আমাদের মধ্যে থাকা উচিত। আসুন এই চারটা গুণ আমরা অর্জন করি এবং অপর ভাই যেন অর্জন করতে পারে সেই লক্ষ্যে আসুন ভিডিওটি আমরা বেশি থেকে বেশি শেয়ার করি। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।